এই যে আমি জুর সামনে চলে আসলাম। এইখানেও আপনার একটা উল্টো ঘর। এখানে আছে বাইসন, আমেরিকান বাইসন, এবং এই পাশে রয়েছে আলাস্কা উলফ, সাদা নেকড়ে। দেখা কি মিলবে ডাইনোসরের? ওয়াও, চমৎকার সুন্দর। ছোট কুমির তো দেখলাম, এবার বড় কুমির দেখবেন, কি বিশাল বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আলমাটি জু, আলমাটি চিড়িয়াখানায়। আলমাটি জু কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, কত টাকা ফি লাগে ঢুকতে এবং কি কি দেখতে পারবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
Club with my homies, tryna get a little VI, keep it down on the low key. You know how I feel.
সর্বপ্রথম আমি টুগিস অ্যাপে চলে যাব, কারণ এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনি কাজাকিস্তানে যেখানে যান না কেন কিভাবে যেতে হবে এবং কত নম্বর বাস নিতে হবে। আমার বাস হচ্ছে 12 নম্বর এবং এটা হচ্ছে স্টেশন, এবং এই বাস স্ট্যান্ড থেকে সোজা 12 নম্বর বাস করে চলে যাব আলমাটি জুতে। মাত্র বাস থেকে নামলাম। বাস থেকে যেখানে নামছি সেটা হচ্ছে 166 এশিয়ান বার্লিন স্ট্রিট, এবং এখান থেকে হচ্ছে একটা পার্কের মধ্য দিয়ে আপনার আলমাটি জুতে যেতে হয়, এবং ডিরেক্ট আপনার রাস্তা দিয়েও যাওয়া যায়, সেটা অনেক ঘোরা পড়ে আর কি। তো ভাবলাম এত সুন্দর একটা পার্ক আপনাদেরকে দেখাই। মানে যখন গাছগাছালি থাকে এবং বরফ পড়ে থাকে, মানে তুষার পড়ে থাকে, এরকম একটা রাস্তার মধ্য দিয়ে হাঁটতে গেলে আসলে দারুণ একটা ফিলিংস হয়। আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলেছি আমি একটা পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। তো বিশাল বড় পার্ক এবং অনেকগুলো রাস্তা। তো আমি ম্যাপ না দেখেই চলতে চলতে যাচ্ছি এবং বিলিভ মি, সামনে দেখি আপনার ওই যে ওই সামনে সামনে দেখি টিকিট কাউন্টার, আপনার জু। এই যে আমি জুর সামনে চলে আসলাম, এটা হচ্ছে জু। এখান থেকে টিকিট নিতে হবে এবং তার ঠিক সামনে রিক্সা, বাংলাদেশি রিক্সা। তো আমি চিড়িয়াখানার ভিতরে চলে এসেছি। এ হচ্ছে আমার টিকিট, ছিঁড়ে ফেলেছে মানে ভিতরে ঢোকার পরে। টিকিটের প্রাইস হচ্ছে 800 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় 160 বা 70 টাকার মতো। এইখানেও আপনার একটা উল্টো ঘর, I love zoo. প্রবেশের সাথে সাথে এখানে পুরো জুর আপনি ম্যাপটা দেখতে পাবেন, কোথায় কি আছে, কোন প্রাণী আছে সেটা পর্যন্ত এখানে দেখাচ্ছে। ওয়াও! এবং সবথেকে বেটার হয় আপনি যদি টুগিস অ্যাপটা ডাউনলোড করেন। আমার কাছে টুগিস অ্যাপটা আছে এবং এটা দিয়ে আসলে কোন বাস কি আসা বিষয় সব কিছু দেখা যায়। ফার্স্টে কোথায় যাব বুঝতেছিলাম না, কোন দিক দিয়ে শুরু করব। পরে দিক দিয়ে একটা খুব আওয়াজ শুনতে পেলাম একটা প্রাণী, ভাবলাম এদিক দিয়ে শুরু করা যাক। এবং এই পাশে রয়েছে বন্য ইয়াক, দেখুন দেখা যায় কিনা। এবং এটা নিয়ে যদি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাকে বলি, হয়তো বা অনেকে জানেন না, এটা ফার্স্ট খ্রিস্টপূর্ব ফার্স্ট মিলেনিয়াম বিসিতে একমাত্র এই প্রাণী ছিল বন্যপ্রাণী, মানে গৃহপালিত পশু। এখন বর্তমানে যেমন গরু, ছাগল, হাঁস, তখন এই প্রাণী ছিল। এবং আরেকটা মজাদার ফ্যাক্ট হচ্ছে, এটা বেশি রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন পড়ে না, এটা রক্ষণাবেক্ষণ করা ছাড়াই গরু মতো কয়েকটা গরুর চেয়েও বেশি দুধ এবং চামড়া, মাংস এগুলো দিয়ে থাকে এবং এক একটার ওজন প্রায় আপনার 1000 কেজির উপরে হয়ে থাকে। এবং এই পাশে রয়েছে আলাস্কা ওলফ নেকড়ে, সাদা নেকড়ে, লাইফের ফার্স্ট টাইম দেখা। হ্যাঁ, এদের জন্য এই শীত প্রধান দেশেই আসলে পারফেক্ট। ওই যে আরেকটা আসতেছে। এবং এই প্রাণী নিয়েও যদি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এটাও ছিল আমাদের পূর্বপুরুষ, মানে আদিমকালে যে মানুষগুলো ছিল তাদের পোষা প্রাণীর মধ্যে একটা, এবং বিভিন্ন রকম জীবজন্তু শিকার করার জন্য তারা এই নেকড়ে ব্যবহার করতো। আচ্ছা, কে কে পুমা শুজ পরেন তাদের জন্য, এতদিন তো পুমা শুজ পরছেন, এখন পুমাকে দেখেন। দেখা যাচ্ছে কি না, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। ওই যে চলে যাচ্ছে, ও আসছে বিধে আমি ক্যামেরাটা বের করছি, এখন যদি আবার চলে যায় এটা হলো। দেখুন এখানে কি দেওয়া আছে সংকেত, মানে হাতিকে আপনি খাবার দিতে পারবেন না, হাতির একবারে কাছে যেতে পারবেন না, হাতিকে ঢিল দিতে পারবেন না। তো হাতি কোথায়? আমি তো হাতি দেখতে পারতেছি না, খাবার তো দেওয়া দূরের কথা। আরে বেটা, আমরা তো শীত নিয়ে ঘর থেকে বের হয়ে তোদেরকে দেখতে আসছি, আর তোরা শীতের ঠেলায় যদি ভিতরে বসে থাকিস তাহলে হইলো? এই সংকেত দেখে বোঝা যাচ্ছে আপনার মাছ জাতীয় যে জিনিসগুলো, মৎস্য প্রাণী, সেটা হচ্ছে এইদিকে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে যাব। দেখা যাচ্ছে মুরগি, এটা দেশি মুরগি কিন্তু, মনে হচ্ছে আমাদের গ্রামের মুরগি এখানে নিয়ে আসছে। এতক্ষণ পর একটা দেশি জিনিস পেলাম, দেশি একটা ভাইব আসলো। এখন মনে হলো যে না, চিড়িয়াখানায় আমি একা না, বাংলাদেশে অনেকেও আছে। এই হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। দেখুন তো, কিছুক্ষণের জন্য মনে হয়েছিল এটা মনে হয় আর্ট, মানে একেবারে চুপচাপ, কোনো নড়াচড়া নাই, কিচ্ছু নাই। হ্যালো ব্রাদার, কি অবস্থা? এই এই হ্যালো, কি ব্যাপার, কোনো দামই দিলি না মনে হইলো। এখন আসছি আসল জায়গায়, সাপ, স্ন্যাক সহ আর অনেক কিছু। অবশেষে সেই সাপ, আমার খুবই, যত প্রাণী আছে সব থেকে ভয়ঙ্কর লাগে এই সাপগুলা। ওই যে একটা তাকিয়ে আছে আমার দিকে, এরকম মনে হইতেছে। এই পাশে দেখুন আরেকটা সাপ আছে। ওয়াও, কত বড়! বিশ্বাস করেন আমার সাপ এত ভয় লাগে যা বলার বাইরে। এই সেই বহুল অপেক্ষাকৃত আকাঙ্ক্ষার ফল। এখন যাব হচ্ছে আমরা পানির দুনিয়ায়, কি কি আছে এখানে। ওয়াও, ভিতরটা ভয়ঙ্কর এবং গরম বাতাস। আহ, এগুলোকে খুব সুন্দর করে লাইটিং এবং একুরিয়ামের ভিতরে রাখা, সুন্দর লাগতেছে। আর এই পাশে রয়েছে, ওয়াও, এই মাছটা কিন্তু খুব দামি একটা মাছ। মাছের নামটা আমার মনে আসতেছে না, মানে মনে আছে আমার মনে আসতেছে না। খুব ভয়ঙ্কর এই মাছগুলো কিন্তু বাচ্চাকালে খুব ছোট হয় এবং দেখা যায় যে 1 বছর 2 বছর লাগে এই মাছগুলো এরকম বড় হতে। ওয়াও, চমৎকার সুন্দর। এই জুয়ের মধ্যে সব থেকে বেস্ট পার্ট ছিল এই একুরিয়াম টাইপ। ওয়াও, খুব সুন্দর লাগলো এবং অস্থির এক কথায়। এছাড়াও আপনার এই যে ছোট ছোট খাঁচার ভিতরে আপনার পশু পাখি, বিভিন্ন রকমের পাখি টাখি আছে। তো অনেক কিছু একটা জুর মধ্যে আসলে যত কিছু থাকে সব কিছু তো আসলে ভিডিওর মধ্যে দেখানো যায় না। সো কেমন লাগলো আপনাদের এই আলমাটি জু? সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি, যা বলার বাইরে। এখন আমি আমার পথ হারিয়ে ফেলছি, খালি ঘুরছি ঘুরছি ঘুরছি। এখন টু গিস অ্যাপে যেতে হবে, কিভাবে বাইর হতে হবে এটা ম্যাপ দেখে দেখে বাইর হয়ে দেন বাসায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।